জাতিসংঘের সাধারণ অধিবেশন উপলক্ষে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার নিউ ইয়র্কে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন আয়োজিত একটি অনুষ্ঠানে মাহফুজ আলম সহ তিনজনকে স্টেজে ডেকে এনে আন্দোলনে তাদের ভূমিকা প্রকাশ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু তাদের মধ্যে একজনকে নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে। মঞ্চে ওঠা ওই তৃতীয় ব্যক্তিটি কে, আর আন্দোলনে তার সংশ্লিষ্টতা থাকা নিয়ে তোলপাড় কাণ্ড ফেসবুকে। গুঞ্জন উঠেছে তিনি নাকি আওয়ামী লীগ পরিবারের সন্তান। এমন অবস্থায় বিষয়টি নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম। কি বললেন তিনি, জানাচ্ছেন S I Raj.
By popular demand of the youngest citizens of Bangladesh, Muhammad Yunus.
জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে Clinton Global Initiative Leaders Stage শীর্ষক এক অনুষ্ঠানে সাবেক সরকারের বিরুদ্ধে কিভাবে ছাত্র জনতা সাহস নিয়ে বুক পেতে দাঁড়িয়েছিল সেই ঘটনা পুরো বিশ্বের কাছে তুলে ধরেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বক্তব্যের এক পর্যায়ে তিনি তার বিশেষ সহকারী মাহফুজ আলম সহ মোট তিনজনকে স্টেজে ডেকে এনে আন্দোলনে তাদের ভূমিকা প্রকাশ করেন। সরকার পতনের আন্দোলনে নেপথ্যে কারিগর হিসেবে তাদেরকে পরিচয় করিয়ে দেওয়া হয় পুরো বিশ্বের কাছে।
They shook the whole country by their speeches, by their dedication, their commitment.
কিন্তু পরিচয় করিয়ে দেওয়া ওই তিনজনের মধ্যে একজনের আন্দোলনে সংশ্লিষ্টতা নিয়ে প্রশ্ন উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
They said, you can kill us anytime you want, but we are not giving up. And
জানা গেছে, মঞ্চে ওঠা ওই ব্যক্তির নাম জাহিন রোহান রাজিন। অভিযোগ উঠেছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সিজিআই ইভেন্ট যোগ দেওয়া জাহিন রোহান রাজিন আওয়ামী লীগ পরিবারের সন্তান। এমনকি আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন তাকে নিয়ে স্ট্যাটাস দেন, তার রাজনৈতিক পরিচয়ও তুলে ধরেন তিনি। ফেসবুক পোস্টে অনেকেই জাহিন রোহান রাজিনকে আওয়ামী লীগের সঙ্গে যুক্ত বলে দাবি করেন। এমনকি ফেসবুকে ছড়িয়ে পড়া একটি ছবিতে তাকে বিগত আওয়ামী লীগ সরকারের সাবেক স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলামের পাশে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। সোশ্যাল মিডিয়ায় যখন এমন সমালোচনা চলছে, তখনই পঁচিশ সেপ্টেম্বর রাতে বিষয়টি নিয়ে ফেসবুকে একটি পোস্ট করেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম, যেখানে মঞ্চে ওঠা ওই ব্যক্তিকে নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করেছেন তিনি।
Mahfuz Alam তার ভেরিফাইড ফেসবুক আইডিতে লেখেন, সিজিআই ইভেন্টের লোকটি একজন অনুপ্রবেশকারী এবং একজন অসৎ ব্যক্তি ছিল। তার এ অনুপ্রবেশ নাশকতার অংশ। ওই ব্যক্তি নিজেই সিজিআই ইভেন্টে যোগ দেন। সেখানে প্রতিনিধি দলের সদস্য সহ আমরা তার উপস্থিতি ও উদ্দেশ্য সম্পর্কে জানতাম না। তিনি প্রতিনিধি দলের কারো সঙ্গে যোগাযোগও করেনি। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী তার পোস্টে আরও লেখেন, স্যার যখন আমাদেরকে মঞ্চে ডাকলেন, তিনি তড়িঘড়ি করে দাঁড়িয়ে আমাদের আগেই মঞ্চের দিকে ছুটে গেলেন। আমি তাকে মঞ্চে যাওয়া থেকে প্রতিরোধ করতে পারিনি, যদিও আমি সন্দিহান ছিলাম। এছাড়া বিশ্ব নেতা ও গণ্যমান্য ব্যক্তিদের কাছে আমি অসহায় ছিলাম। এটি ফ্যাসিবাদী গোষ্ঠীর অন্তর্ঘাতের একটি পূর্ব পরিকল্পিত কাজ। বিষয়টি নিয়ে আন্দোলন ও গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দ, সমন্বয়ককারী ও যোদ্ধাদের কাছে ক্ষমা প্রার্থী। তার অনুপ্রবেশ ঠেকানো যায়নি। সেই সাথে আগামী দিনে গণ অভ্যুত্থানের প্রতিনিধিত্ব সম্পর্কে খুবই সতর্ক থাকা হবে বলেও জানান Mahfuz Alam. S I Raj, A T N news.